গণেশ জেঠুর ভীষণ ভীষণ কাছের মানুষ দুজন এই মুহূর্তে রয়েছে আমাদের। এক জয়ন্তবাবু, জয়ন্তবাবু যিনি গণেশ জেঠুর একদম ভীষণ কাছের মানুষ ছিলেন, মানে আমৃত্যু যার গণেশ জেঠুর সাথেই থাকা। আর দ্বিতীয় আমাদের ডলি, ডলিও অনেকটাই ছোট তখন, গণেশ জেঠুর খুব প্রিয় ছিল আর কি। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই দুজনকেই গণেশ জেঠু পেয়েছি। বেলগাছিয়া রঙ্গসৃজন আজকে চোদ্দ বছরে পদার্পণ করলো। এই উপলক্ষে এই রঙ্গসৃজন নাট্যোৎসব আমরা আয়োজন করেছি। তো প্রথমে আমরা আমাদের যে সম্মানীয়জন যারা রয়েছেন উপস্থিত, তাদেরকে আমরা বরণ করে নেব। সংগঠনের পক্ষে ডলি চন্দন পরিয়ে এবং উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথিদের।